Hello সবাইকে, সবাই কেমন আছো বলো? আমি কিন্তু ভালো আছি। আগের দিন একটা আমি ব্লগ ভিডিও দিয়েছিলাম দক্ষিণেশ্বর কালী মন্দির নিয়ে, সেটা ছিল প্রথম পার্ট। তো আজকে দ্বিতীয় পার্টে কিন্তু বেলুড় মঠ নিয়ে থাকছে পুরো ভিডিওটা। যেমন ধরো দক্ষিণেশ্বর থেকে কোন সাইডের দিকে গেলে তোমরা বেলুড় মঠের রাস্তাটা পাবে, বেলুড় মঠে যেতে গেলে কিসে করে যেতে হয়, টিকিট মূল্য কত, এই সমস্ত বিষয়বস্তুগুলো কিন্তু আজকের ভিডিওতে থাকছে। এমনকি বেলুড় মঠে যে ভোগ প্রসাদটা দেওয়া হয় তার যে কুপনটাও দেওয়া হয় সেই কুপন মূল্যটা কত, ভোগ প্রসাদ কি আদৌ পার্সেল করে নিয়ে আসা যায়, সেটা নিয়েও কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করব। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, কোনো জায়গায় স্কিপ করবে না। দক্ষিণেশ্বরের এই যে গেটটা আছে, ঠিক দেখো বাম সাইডে ওপরে লেখাও আছে মা ভবতারিণী ফেরিঘাট। তো সোজা ওই রাস্তা ধরে চলে যাবে, একদম ফেরিঘাটের সামনে, এদিক ওদিক করবে না, সোজা রাস্তা, এক থেকে দু মিনিট হাঁটতে হয়। তোমরা যখন হাঁটতে হাঁটতে যাবে এইরকম বাম পাশে ডান পাশে অনেকগুলো সারি সারি দোকান বসে আছে, এখান থেকে তোমরা প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিতে পারো। এক থেকে দু মিনিট হাঁটার পরে তোমরা একদম চলে আসবে ফেরিঘাটের সামনে। আর ফেরিঘাটের সামনে এসেই দেখবে ডান পাশে আছে টিকিট কাউন্টার, এখান থেকে প্রাইস মূল্য আছে টিকিটের এগারো টাকা করে সবার জন্য। আমরাও আমাদের জন্য টিকিট কেটে নিয়েছিলাম মাত্র এগারো টাকা করে মূল্য দিয়ে। আর এখানে কিন্তু লেখাই আছে বেলুড় মঠে যাওয়ার জন্য। তো চলো তোমাদের একটু আশপাশগুলো দেখিয়ে দিই। তোমরা যখন বেলুড়ের টিকিটটা কাটবে অবশ্যই মাথায় রাখবে টিকিটটা কিন্তু সঙ্গে থাকা জরুরি, কারণ তোমরা যখন ওই পারে যাবে তখন কিন্তু টিকিটটা দেখিয়ে তারপরে নামতে হবে। তো তার জন্য অবশ্যই টিকিটটা যত্ন করে রেখে দেবে। আর এই যে চারিপাশে যে ব্রিজগুলো দেখছো, ওই পারে যে ফেরিঘাটগুলো আছে ওগুলো দিয়েও কিন্তু যাওয়া যায়, সেটা হচ্ছে অন্য সাইডে। তোমরা যখন টিকিট কাউন্টারে গিয়ে টিকিটটা কাটবে তখন কিন্তু তোমরা যেখানে যাবে তোমাদের কিন্তু সেই ফেরিঘাটেই কিন্তু তুলে দেওয়া হবে। যেমন আমরা বেলুড়ে যাব বলে আমরা এই ব্রিজ দিয়েই যাচ্ছি।
তোমরা যখন লঞ্চে উঠবে তখন কিন্তু তোমরা বসার জায়গা পেতেও পারো, নাও পেতে পারো। আমরা প্রথমের দিকে ছিলাম তাই জন্য আমরা পেয়েছিলাম। আর তারপরে কিন্তু আমাদের রওনাটা শুরু হবে ঠিক দক্ষিণেশ্বর ব্রিজের নিচ দিয়ে। তো চলো আর বেশি বকবো না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা লঞ্চ থেকে নেমে পড়লাম। আর লঞ্চটা কিন্তু দক্ষিণেশ্বর থেকে ছাড়া হয়েছিল ঠিক এগারোটার সময়, এখানে এসে পৌঁছেছে এগারোটা ছাব্বিশে। ধরে নাও আসা যাওয়ার পথে তিরিশ মিনিট করে ধরে নাও এক ঘন্টা মতো চলে যাবে। আর প্রথমে উঠেই কিন্তু আমাদের টিকিটটা দেখাতে হয়েছিল, না হলে ভিতরের দিকে ঢুকতে দেবে না। আর এই যে জায়গাটা দেখছো এটাও কিন্তু টিকিট কাউন্টার। ঠিক যেভাবে দক্ষিণেশ্বর থেকে বেলুড়ে এসেছিলে তেমনই বেলুড় থেকে দক্ষিণেশ্বরে যেতে গেলে একইভাবে টিকিট কাটতে হবে। আর টিকিট মূল্য এগারো টাকা, আসা যাওয়া বাইশ টাকা পড়ে যাবে। বেলুড়ে তোমরা যখন যাবে নটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত খোলা থাকবে, আবার চারটে থেকে সেই বিকালবেলা চারটে থেকে কিন্তু খোলা হবে। আমরা যে টাইমে পৌঁছেছিলাম তখন বেজে গেছিলো সাড়ে এগারোটা। সাড়ে এগারোটার সময় কিন্তু গেটটা বন্ধ করে দিচ্ছিল অলরেডি, আমরা দৌড়ে দৌড়ে ঢুকেছিলাম। আমরা প্রথমে ঢুকেই কিন্তু চলে গিয়েছিলাম কুপন কাউন্টারের দিকে, কারণ ওখান থেকে কুপন না নিলে ভোগ প্রসাদ কিন্তু তোমরা নিতে পারবে না। তাই জন্য আমরা চলে গিয়েছিলাম আগে আগে কুপনের দিকে, কারণ অলরেডি আমরা যখন গিয়েছিলাম তখন সাড়ে এগারোটা বেজে গিয়েছিলো। আর কুপন কিন্তু দেওয়া হয় সাড়ে দশটা পর্যন্ত, যেহেতু আমাদের এই লঞ্চটা লাস্ট ছিল তাই জন্য আমাদেরকে দেওয়া হয়েছিল।
আর বলে দিই, এখান থেকে তোমরা যখন কুপনটা কাটবে সেই কুপনের জন্য কিন্তু একটা টাকাও লাগবে না। শুধুমাত্র তোমাদেরকে এটাই বলা হবে তোমাদের যেমন ইচ্ছে তোমরা সেটা দিয়ে কুপনটা নাও। ওরা একবারও বলবে না যে তোমাদেরকে এই টাকা দিয়েই কুপনটা কাটতে হবে। তোমার যদি মনে হয় তুমি একশো টাকা দেবে, পঞ্চাশ টাকা দেবে, দশ টাকা দেবে, পাঁচ টাকা দেবে, দিয়ে কুপনটা কাটতে পারো। নির্দিষ্ট করে বলা নেই যে তোমাকে এই টাকা দিয়েই কুপনটা কাটতে হবে। আর তারপরে কিন্তু কুপনটা দেখিয়ে তোমাদেরকে চলে যেতে হবে ভোগ প্রসাদের দিকে। এখানে ভালো করে ভিডিও তুলে ধরতে পারিনি আমি তোমাদের সঙ্গে, কারণ এখানে ভিডিও যখনই আমি অন করছি আমাকে বারবারই বারণ করা হচ্ছে যে এখানে কোনো ভিডিও করবে না, ভিডিও করবে না। এবার ওনারা অনেক বয়স্ক মানুষজন ছিল, ওনাদের কথার ঊর্ধ্বে গিয়ে আমার ভিডিও করাটা উচিত না, তাই জন্য আমি আর করতে পারিনি, তোমাদেরকে পুরোটা দেখাতে পারলাম না। আশেপাশে যেখানে মানুষজন ছিল না সেখানেই আমি ভিডিওটা অন করছিলাম, যেমন এখানে কেউ ছিল না। আর এই রাস্তাটা কিন্তু ভোগ প্রসাদের দিকেই কিন্তু যাচ্ছে, আর এখানে ফাঁকা ছিল বলে তোমাদেরকে একটু হালকা করে দেখিয়ে দিলাম। আর তোমরা জানি না কতটা কেমন কি দেখতে পেরেছো, আমি চেষ্টা করেছি সম্পূর্ণটা তুলে ধরার। এই যে হলঘরটা দেখছো, এখানে কিন্তু ভোগ প্রসাদ দেওয়া হয়, আর এখানে কিন্তু পরপর থালা সাজানো আছে, এই যে আমাদের সামনে আছে। আর এখানে সুন্দরভাবে মানুষজনকে বসানো হয় ভোগ গ্রহণের জন্য। আমরাও বসে গিয়েছিলাম ভোগের অপেক্ষায়, কখন ভোগ আসবে। আর ভোগে ছিল কিন্তু ফুলকপি দিয়ে একটা রসা, আর ছিল খিচুড়ি, পায়েস ছিল, চাটনি ছিল। এবার বলি ভোগ পার্সেলের কথা। তোমরা যদি মনে করো ভোগ পার্সেল করে নিয়ে যাবে, তাহলে কিভাবে নিয়ে যাবে? তোমরা অবশ্যই বাড়ি থেকে টিফিন বক্স নিয়ে আসবে। যেমন দেখো ওই যে সামনে আছে, ওখানে কিন্তু সবাই যে যার মতো টিফিন বক্স নিয়ে এসেছে। তোমরা যেমন যা পাত্র পাবে তোমাদের মতো সুবিধা মতো তোমরা নিয়ে আসবে। আর এখানে তোমরা প্রথমেই কিন্তু টিফিন বক্স বা যে কোনো পাত্র নিয়ে এলে সেটাকে পেতে ধরবে না, কারণ প্রথমে কিন্তু কাউকেই দেয় না। দ্বিতীয়বার থেকে তৃতীয়বার যখন দিতে আসবে তখন তোমরা বলবে,
যতটা ভোগ প্রসাদ চাইবে ততটাই কিন্তু দিয়ে যাবে। আর তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে বাইরের দিকে চলে আসবে, কল আছে, হাত ধুয়ে নেবে, তারপরেই কিন্তু বাইরের দিকে পথ তোমাদেরকে দেখিয়ে দেবে, আর ভিতরের দিকে যেতে দেবে না।
তো গাইজ, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে এরকম অনেকগুলো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।